স্মার্ট হইতে গেলে প্যান্ট কাটা লাগে, কাটতেছে তো। এই নোংরা, এই নোংরা স্থিতিশীলতা, মানে এই নোংরা দৃষ্টিভঙ্গি তার মধ্যে কোথা থেকে আসছে? যে প্যান্ট কাটলেও কি স্মার্টনেস, জুতা ছিঁড়া থাকলেও কি স্মার্টনেস। আরে আকল পচে গেছে গা, এদের এই ব্রেনের মধ্যে কুত্তা পেশাব করে দিছে। আশ্চর্য রে ভাই, প্যান্ট ছিঁড়া এটাও কি স্টাইল? ছেলে কানে দুল পড়ে এটা বলি স্টাইল, থাকবে এত স্টাইল বন্ধ করে দাও। কি আশ্চর্য রে ভাই, রুচির মধ্যে কুত্তা পেশাব করে দিছে। আগের দিনে আমাদের, মানে আমি মুরব্বীদের কাছে শুনেছি, উসমানীয় ইতিহাসে দেখেছি যে আগের দিনে যার সন্তান কুস্তিতে অন্যকে হারাইতে পারত, যার সন্তান দুই চারটে হারাই দিতে পারত, এই সন্তানকে নিয়ে বীরত্ব প্রকাশ করত, বাবা মারা বীরত্ব প্রকাশ করত। আর এখন কি বীরত্ব মা, আমার ছেলে খুব স্মার্ট, কানে দুল পড়ে। এখন মহিলা সাজাগারে স্মার্টনেস হয়েছে। আর আগে স্মার্টনেস ছিল পুরুষত্ব, দুইটা তিনটা বিয়ে করবে পুরুষ মানুষ, টাইম আছে নাকি বেটা? পুরুষ মানুষ বেটা। আগে এখনো পর্যন্ত আরবে শেখদের স্ত্রীরা, অনেক আরবদের শেখদের স্ত্রীরা নিজের স্বামীর একটা বউ, এটা নিজের জন্য সে ইয়া মনে করে, দুর্বল মনে করে। হ্যাঁ, আমার স্বামী একটা পুরুষ, তিনটা চারটা থাকবে, সমস্যা কি? একটাই তো পারেন না মিয়া, বিয়ে তো অনেকে একটাই করেন নাই। তো আমি কেন বলতেছি স্মার্টনেস কোথায়? পুরুষত্বের ভিতরে নাকি মহিলার মধ্যে? স্মার্টনেস কোথায়? পুরুষত্বের ভিতরে। পুরুষত্ব নাই, পুরুষালী স্বভাব নাই। এখন শরীফ থেকে শরীফ আসা হয়ে গেছে স্মার্টনেস। এখন শরীফ থেকে শরীফ আসা যাওয়ার পক্ষের লোকেরা হয়ে যেতেছে উপদেষ্টা। এখন ছাত্ররা চিল্লানি শুরু করছে, এই যে বিপ্লব বুঝি গেল গেল, বিপ্লব কি হয়ে গেল গা? চুরি হয়ে গেল গা, বিপ্লব চুরি হয়ে যাচ্ছে। মুজিববাদের দালাল মুস্তফা সরওয়ার ফারুক হয়ে গেছেন উপদেষ্টা। কে বানালো উপদেষ্টা? লজ্জা শরমের মাথা মুতা খাইছে। এই ডক্টর ইউনূস সাহেব বলে নাই যে আপনারা যদি ভুল হয় আমাকে ধরাইয়া দিবেন, তবে তো বলতেছি আপনাকে এই উপদেষ্টাকে বাতিল করুন, করতেছেন না কেন? এই উপদেষ্টাকে কোনো দল চাচ্ছে না, কোন দলের লোক চাচ্ছে না, ইসলামপন্থীরা চাচ্ছে না। এই লোকটা আহমদ শফি রহমাহুল্লাহকে তেতুল হুজুর বলেছে, এই ফারুকী, এই ভণ্ড বদমাশ, শাপলা চত্বরে আমাদের ভাইদেরকে গুলি করে মারছে। এই বদমাশ ফেসবুকে স্ট্যাটাস দিছে শাপলা জঞ্জাল মুক্ত। এই বদমাশ ট্রান্সজেন্ডারের পক্ষে, সমকামিতার পক্ষে, নাউজুবিল্লাহ। নিজে একটা এত সুন্দরী বউ বউ পায়াও পুরুষের সাথে আকাম কুকাম করার পক্ষে। আপনারা জানেনই না এটা। এত সুন্দরী বউ থাকলে কি বউ, হঠাৎ করে কিছু সেলিব্রিটি বানাইছে। আজকে কিছু তথ্য দেই আপনাদেরকে, অনেকে এগুলো জানবেন না, গোয়েন্দা নিউজ এগুলো অনেক গভীর থেকে পাওয়া কথা। হঠাৎ করে কিছু সেলিব্রিটি বানানো হয়েছে এই বিপ্লবের ঠিক আগ মুহূর্তে। হঠাৎ করে দেখবেন মিডিয়া কিছু সেলিব্রিটি বানাইছে, মঞ্জুর আল মতিন হঠাৎ করে রিট করতেছে, আমার সন্তানদেরকে হত্যা করবে, আমি এটা হইতে দিব না। রিট করছে, রিট রিট কি করছে? হাইকোর্টে গিয়ে রিট করছে। নাম কি?
অ্যাডভোকেট মঞ্জুর আল মতিন হঠাৎ করে সেলিব্রিটি, হাই সব মিডিয়া খালি হেরে দেখায়। বুঝবেন হাসিনা পতনের পর তারে দিয়ে আমেরিকার কোন এজেন্ডা আছে, ইন্ডিয়ার কোন এজেন্ডা আছে? ইসলাম বিরোধী তৎপরতাকারীরা যখন দেখবে কিরে হাসিনা তো চলেই যাবে, আমাদের পুতুলটা সাজানো গুছানো ছিল, তাইলে এ চলে গেলে আরেকটা ব্যাকআপ লাগবে না? প্ল্যান এ থাকলে প্ল্যান বিও তো থাকবে। প্ল্যান বি কি? কিছু এমন লোক প্রোডাক্ট তৈরি করো যেই প্রোডাক্ট গুলো হাসিনার বিরুদ্ধে কথা বলবে। হতে পারে ডক্টর আসিফ নজরুল কথা বলবে, কিন্তু এরা ইসলাম বিদ্বেষ লালন করবে, এরা ইসলাম বিদ্বেষীদেরকে উপদেষ্টা বানাবে। এরা মনে করছে আমরা মনে হয় বানের স্রোতে ভাসিয়ে আইছি, এরা মনে করছে আমরা মনে হয় ভাসিয়ে আসছি এই দেশে। এই দেশটা আপনাদের বাপ দাদার শুধু একার না। আমরা হাসিনাকে সহ্য করি নাই। এই সমস্ত উপদেষ্টা নেওয়া শুরু করলে যেইভাবে জনগণের অনাস্থা শুরু হয়েছে, এক ফারুকিরে নিয়ে বাতিল যদি না করেন অচিরে আপনাদের বিরুদ্ধে ডাক আসবে। ছাত্রদের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে আপনাদের বিরুদ্ধে দাঁড়াবো ইনশাআল্লাহ। এদেশে কোনো ইসলাম বিদ্বেষী তৎপরতা চলতে দেওয়া হবে না। মুস্তফা সরওয়ার ফারুকী, এই বশিরউদ্দিন হলো আওয়ামী লীগের হাসিনার দালাল, এই ব্যবসায়ী নামের দালালদেরকে উপদেষ্টা বানানো এটা আমরা বরদাস্ত করবো না। একেবারে সুস্পষ্ট কথা। আপনাদেরকে বলছেন ভুল ধরাই দিতে, আমরা ভুল ধরাইছি। যদি আপনারা না শুনেন তাইলে মনে করিয়েন না যে আমরা চুপ থাকবো। আমরা চুপ থাকার লোক নই। হাসিনা কারাগারে নিয়েছে, রিমান্ডে নিয়েছে, আপনারাও নিবেন, পুরাই খেয়াল করে টাইম নাই এগুলো। মনে রাখবেন, এগুলো পরোয়া করে আমরা চলি না। আমাদেরকে অবশ্যই অবশ্যই এদেশে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিবেন না, ইসলাম বিরোধী কোন লোককে ক্ষমতায় আনবেন না, এই কথা আমাদেরকে দিতে হবে। না দিলে আপনাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো। কথা একবারে পরিষ্কার, কথাগুলো ঘুরে কাছে কোনো কথা নাই। যারাই আওয়ামী লীগের এত বড় জুলুম যারা করেছে, এদেশে কোন খারাপ কাজ আওয়ামী লীগ করে না আমাকে বলেন? এই বউয়ের স্ত্রীকে স্বামীর সামনে ধর্ষণ করেছে এমসি কলেজে সিলেটে, কারা করছে? আওয়ামী লীগ। ছোট্ট ছোট্ট ছাত্রদেরকে গুলি করে মেরেছে, অসংখ্য ছাত্রদেরকে মাদ্রাসা স্কুলে কারা মেরেছে আমাকে বলেন? একশত আমাদের বোনকে ধর্ষণ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, তারপরে মিষ্টি বিতরণ করেছে মানিক, এই কোন দলের লোক ছিল আমাকে বলেন? আবরার ফাহাদকে ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে আমার ভাই আবরার ফাহাদকে পিটায় কারা হত্যা করেছে? এত কিছু করেছে, অসংখ্য ছাত্র আলেমকে শাপলা চত্বরে গুলি করে কারা মেরেছিল আমাকে বলেন? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহকে হত্যা করে কারাগার থেকে জগৎ বিখ্যাত আলেমকে কারা বের করেছিল আমাকে বলেন? এই যে এত মার, এত আক্রমণ, এত কিছুর পরে এখনো কিছু নেতা দেখি এই দল ওই দল, এরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, এই করা যাবে না, সেই করা যাবে না, এত উদারতা, এই উদারতা আওয়ামী প্রীতি, এগুলো বাংলার জনগণ পছন্দ করবে না। আমি আগেও বলেছি, এখন।
বলতেছি, বাংলার জনগণ সবকিছু সহ্য করবে, কিন্তু আওয়ামী প্রীতি এবং ভারত প্রীতি এটা সহ্য করবে না। এই দেশটাকে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত করেছে এই ভারত, এই দেশটাকে সবচাইতে বেশি পঙ্গু করে দিয়েছে এই ভারত। আমরা কি করলাম না, আমরা কি করলাম না বলেন? ট্রানজিট দিয়েছি, দিছি কি দেই নাই? ট্রানজিট দিছে, মোল্লা বন্দর দিছে, আমরুপালি আমও দিছে, ইলিশ দিল, সব দিল। দিন শেষে আমরা কি পাইলাম? কাঁটাতারের বেড়ায় আমাদের লাশ। যদি আপনার কষ্ট লাগে যে হুজুর এসব কথা বলেন, আমি বলি রাষ্ট্র, রাজনীতি, দেশের পরিস্থিতি, এটাই যদি আলেমরা না বলে, বলবে কি জাহেলরা? বলবে কি জাহেলরা? আমাদের ভারত সীমান্তে যেইভাবে আমাদের মুসলিমদেরকে হত্যা করা হয়েছে, এরপরে ভারত আমাদের কিভাবে বন্ধু হইতে পারে? ভারত আমাদের বন্ধু না শত্রু? ভারত শত্রু, এটা চাই জাতি বুঝবে না, এই জাতি জীবন ভর লাইফ হবে। আপনি কি মনে করছেন হাসিনা গেছে গা, ভারতীয় আধিপত্যবাদ শেষ? ভারত আরেকটা গোষ্ঠীকে সূক্ষ্ম কৌশলে এই উপদেষ্টা কমিটিতে ঢুকাই দিছে তাদের দালালির জন্য। এদেশে আরো দালালি করতেছে। আপনি দেখেন না, আওয়ামী লীগ থাকতেও তো সেনাবাহিনীর উপর ইসকন এভাবে হামলা করতে পারে নাই, করছে কি করে নাই চট্টগ্রামে? সেনাবাহিনীর উপর কল্পনা করা যায়, আমাদের দেশের সেনাবাহিনীকে ওরা মেরে ফেলতেছে, আহত করতেছে, পুলিশকে আহত করতেছে। এটা কোত্থেকে এত সাহস পেয়েছে? এই সাহস পেয়েছে এজন্য যে কিছু কিছু নেতা আওয়ামী প্রীতি এবং ভারত প্রীতি দেখাচ্ছে, আমরা তাদেরকে সাবধান করে দিতে চাই। এজন্য বলতেছি, আখিরি কথা পয়গাম, খুব বেশি লম্বা আলোচনা করবার সুযোগ নাই। আমার কথা পয়গাম একেবারে ক্লিয়ার, কোরআনের দিকে ফিরে আসতে হবে। কোন দিকে?
কোরআনের দিকে।
ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জমিনের বাসিন্দারা, তোমরা যদি জমিনের মধ্যে সুখ শান্তি চাও, জমিনের সমস্ত বারাকা আমি খুলে দেই এটা চাও, তাহলে ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। ঈমান আনয়ন করো এবং তাকওয়া অবলম্বন করো, আমি আল্লাহ আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত বারাকাগুলো খুলে দেব। আসমান এবং জমিনের সমস্ত বারাকা আল্লাহ খুলে দিবে। আমরা কোরআনের পথে, ঈমানের পথে, তাকওয়ার পথে আসবো। কোন পথে? কোন পথে? এসো সেই পথে, যে পথে মুক্তি, যে পথে শান্তি, যে পথে কামিয়াবি, যে পথে সফলতা, যে পথে ইনসাফ, যে পথে ন্যায়, সেটাই একমাত্র কোরআনের পথ। সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও, চোখ রাখো কোরআনে। সমাধান চাও, সমাধান হবে না রে ভাই, বিশ্বাস করেন। এই যত ভেজাল লিখে রাখেন থাকবেই।
চেঞ্জ হইতেই থাকবে, চেঞ্জ হইতেই থাকবে। কোন কোন ভাইরা মনে করবে যে হ্যাঁ আমরা এলে সফলতা, আমরা এলে সমাধান। না, সমাধান এভাবে আসবে না কোরআন যতদিন প্রতিষ্ঠিত না হবে। আজকে আফগানিস্তানের দিকে তাকায় দেখেন, তিন বছর, কয় বছর? তিন বছর। আমরা তো অনেক চেতনার সবক শুনলাম, মুক্তিযুদ্ধের চেতনা, বাঙালি চেতনা, অমুক চেতনা, তমুক চেতনা। এই পঞ্চাশ বাউন্ন বছরে আমাদের চেতনার সবক দিতে দিতে এখন আমাদের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই আমাদের গার্মেন্টস সোয়েটার ফ্যাক্টরিতে বেতন দিতে পারে না, সবকিছু অচল অবস্থা, শিক্ষা ব্যবস্থা ধ্বংস, অর্থনীতি ধ্বংস, সবকিছু ধ্বংস। এত চেতনার ট্যাবলেট কই খাওয়াইলেন? এত চেতনার ট্যাবলেট গিলে কি হলো? অথচ তিন বছর আফগানিস্তানের ক্ষমতা নিছে। পারলে ইউটিউবে কিংবা এই ক্রোম ব্রাউজার বা ব্রাউজার গুলোতে সার্চ দিয়া দেখেন, গোটা পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল মুদ্রার নাম হলো আফগানি মুদ্রা। তিন বছরে, কয় বছরে? তিন বছরে। আফগানের মন্ত্রীরা বা তার চাইতে বড় মর্যাদার ব্যক্তিরা অফিসে যায় পায়ে হেঁটে সাইকেলে করে। সুবহানাল্লাহ। জবাবদিহিতা আছে রে ভাই, কোনো দুর্নীতি নাই, দুর্নীতির সুযোগই নাই, চুরির কোনো সুযোগই নাই, চুরি বাটপারি টাইম নাই। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। এই রাস্তাঘাটের কালভার্ট, ব্রিজ, তারপরে স্কুল মাদ্রাসার এগুলোর বাথরুমের কমোড পর্যন্ত না তারা খায়। এই খাওয়া খাওয়াই চলতো না, একেবারে সাইজ হয়ে যাবে কোরআনের শাসন থাকলে। তাহলে কোরআন চাইবো, আমরা কি চাইবো? আজকের আলোচনার বিষয় একটা, সমাধান কোন পথে? সমাধান কোন পথে? সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে। তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে চাও চোখ রাখো কোরআনে। ঘরে বলো কি রাষ্ট্রে বলো, ঘরে বলো কি রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে। রাজি আছেন ইনশাআল্লাহ? তাইলে আল্লাহ পাক বারাকা খুলে দিবেন, সমস্ত বারাকা, সমস্ত রাস্তা খুলে যাবে একমাত্র কোরআনের রাজত্ব কায়েম হলে, ইসলামের রাজত্ব কায়েম হলে, শরিয়া কায়েম হলে, শরিয়া প্রতিষ্ঠিত হলে। আমরা এখন শরিয়া চাই না, শরিয়াকে ভয় পাই। আমি তো বলি বাবা আপনি কেন শরিয়াকে ভয় পান? আপনি কি মুমিন না? শরিয়াকে ভয় পাবে চোর, যার হাত কাটা হবে। কথা বলে না। শরিয়াকে ভয় পাবে কে? শরিয়াকে ভয় পাবে বাটপার, শরিয়াকে ভয় পাবে সুদখোর, ভয় পাবে ঘুষখোর, শরিয়াকে ভয় পাবে জিনাখোর। ঠিক ঠিক না? মুমিন শরিয়াকে কিভাবে ভয় পায়? মুমিনের সফলতার জায়গা একমাত্র, ওরে ভাই, এই তন্ত্র মন্ত্রের দরজা দাঁড়িয়ে বাতাস নেয়া, এই বাতাসের মধ্যে ভেজাল, আর কোরআনের শাসনের অধীনে বাতাস নেয়া, এই বাতাস আপনার অন্তরকে প্রশান্ত করবে। তাইলে শরিয়া চাইবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা কি চাইবো?
শরিয়া।
এই রাস্তাঘাট, এই কালভার্ট সবকিছু ভাঙা চূড়া, এই রাস্তাঘাটের দুরবস্থা। আমি বলি আপনাদের মনের মধ্যে এটা ঢোকাতে হবে, কেন এই দুরবস্থা? শরিয়া নেই। কেন?
শরিয়া নেই।
এই স্লোগানটা পুরো দেশে কারাগার থেকে বের হওয়ার পর থেকে দিচ্ছি, ইম্মা শরিয়া ওয়া ইম্মা শাহাদা, হয়তো শরীয়ত নয়তো কথা না মুসলমান, হয়তো শরীয়ত, এই অন্তরে এই স্লোগান ঢোকান, হয়তো শরীয়ত নয়তো শাহাদাত।
শাহাদাত, নাই তো শাহাদাত।
একটাই জীবনের পণ হোক, শপথ হোক, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। মুশরিকরা অপছন্দ করলেও আল্লাহ পাক বলেন, আমি রাসূলকে পাঠিয়েছি সত্য দ্বীন দিয়ে অন্যান্য সকল দ্বীনের উপর এই দ্বীনকে বিজয়ী করবার জন্য। সুবহানাল্লাহ কয় না? আব্রাহাম লিংকনের গণতন্ত্র বিজয় করার জন্য আল্লাহ পাঠাইছে আমাদের। লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং এদের মতবাদ প্রচার করার জন্য আল্লাহ পাঠাইছে, নাকি কোরআন প্রচার করার জন্য আমাদেরকে পাঠাইছে? প্রচার হবে কি? জয়গান হবে তো? কেন সমাজে অশান্তি? শরিয়া নাই। কেন সমাজে অশান্তি? সবাই বলে না কেন?
শরিয়া নাই।
রাস্তাঘাটে দুরবস্থা কেন?
শরিয়া নাই।
জিনা, ব্যভিচার, সয়লাব কেন?
শরিয়া নাই।
এই শীতের দিন রাত্রের গভীরে মা কম্পন মতো শীতে কাঁপতেছে বাচ্চাটাকে নিয়ে, কেন মার খাবার নাই? কথা কয় না? শরিয়া থাকলে সব হইতো। ছেলেটার চাকরি বেকার, কাজ করতে পারে না, অনেক কষ্ট করে ছেলেটাকে পড়াশোনা করাইছে, দশ পনেরো লাখ টাকা ঘুষ লাগে, চাকরি নাই। কেন চাকরি নাই?
শরিয়া নাই।
মাশাআল্লাহ, একটাই আওয়াজ। এটা শুধু রফিকুল ইসলাম মাদানীর নয়, প্রত্যেকটা দায়ী, প্রত্যেকটা খতিবের, প্রত্যেকটা ইমামের, প্রত্যেকটা দ্বীনের পক্ষের মুজাহিদের, প্রত্যেকটা দ্বীনের পন্থী যুবকের আওয়াজ একটাই হবে, আমাদের শরিয়া লাগবে। আমাদের কি লাগবে?
শরিয়া।
কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা। কোরআন সুন্নাহ অনুযায়ী এই তন্ত্রমন্ত্রের রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই না।
রাষ্ট্র।
ইসলাম কোরআন শুধুমাত্র মিলাদের জন্য না, হুজুর একটু মিলাদ করায় দেন, হুজুরে গিয়ে এক তরি কোরআন দিয়ে আসবে, মাদ্রাসা ছাত্রদের এতগুলো কোরআন দিয়ে আসবে, কিন্তু কোরআনের বিধান বাস্তবায়নের পক্ষে সে নাই। এক লক্ষ কোরআন দিলেও তোমার কোরআন দিয়ে কিচ্ছু দেয় আসে না। কোরআনে যা আল্লাহ বলছে তাই তুমি মানো না। কোরআন এক লক্ষ বিলি করলে তোমার লাভ কি? তুমি নেতা হয়েছো, কোরআন বিলি করো, মসজিদে পারলে সব কোরআন দিয়ে কুত্তালা, কিন্তু কোরআনের শাসন চায় না। কোরআনের শাসন চাইতে হবে। কিসের শাসন?
কোরআনের শাসন।
শাসন কার? আল্লাহ। বিধানদাতা কে? এদিন হুকমু ইল্লা লিল্লাহ, আমার আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা। আরে মালিক আল্লাহ, বিধান আল্লাহ। মালিক আল্লাহ, বিধান কার?
আল্লাহ।